আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আজকে আমি তৈরি করছি মজাদার ফুলকপির পকোড়া রেসিপি। আশা করি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। তো চলুন দেখে নেওয়া যাক কিভাবে রেসিপিটি তৈরি করেছি। এখানে আমি বড় সাইজের একটা ফুলকপি নিয়ে নিয়েছি। ফুলকপিটাকে আমি এখন টুকরো টুকরো করে কেটে নিচ্ছি আর দেখে নিচ্ছি ভেতরে কোনো পোকা আছে কিনা। ফুলকপিটাকে আমি কেটে নিয়েছি। আলহামদুলিল্লাহ কোনো ধরনের পোকা ছিল না, একদম ফ্রেশ ফুলকপি ছিল। এখন আমি এটাকে দুইবার পানি চেঞ্জ করে ধুয়ে নিচ্ছি। ধুয়ে নেওয়া হয়ে গেলে আমি এখানে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দুই চামচের মতো লবণ দিয়ে দশ মিনিট ভিজিয়ে রাখবো, যাতে এক্সট্রা কোনো পোকা থাকলে সেটা বেরিয়ে আসে। পানি ঝরিয়ে ফুলকপিগুলো তুলে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি এক চামচের মতো আদা বাটা আর এক চামচের মতো রসুন বাটা। তারপর দিয়ে দিচ্ছি উঁচু করে দুই চামচের মতো গুঁড়ামরিচ। এখানে আপনারা যে যেমন ঝাল পছন্দ করেন সেভাবে ঝাল দিয়ে নিতে পারেন। তারপরে দিয়ে দিলাম গরম মশলার গুঁড়া এক চামচ, জিরার গুঁড়া এক চামচ আর এক চামচ গোলমরিচের গুঁড়া। এরপরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তারপরে দিয়ে দিচ্ছি টমেটো সস। এগুলোকে আমি ভালো মতো মাখিয়ে নেব। হাতের সাহায্যে এগুলোকে ভালো মতো মাখিয়ে নিচ্ছি আর রেস্টে রেখে দিচ্ছি পাঁচ থেকে দশ মিনিটের মতো। দশ মিনিট পরে আমি দিয়ে দিলাম ময়দা এক কাপ আর দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার হাফ কাপ। তারপরে এগুলোকে আবারও ভালো মতো মাখিয়ে নিচ্ছি। আপনাদের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে এখানে আপনারা কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়াও দিয়ে দিতে পারেন। ফুলকপিগুলোকে আমি খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। এখন দেখুন কত সুন্দরভাবে ফুলকপির গায়ে কোট হয়েছে। এগুলোকে আমি এখন ডুবো তেলে ফ্রাই করে নিচ্ছি।
রেসিপিটি যদি আপনাদের পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনাদের সুন্দর সুন্দর মতামত জানাতে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আর পেজ থেকে দেখলে লাইক ফলো দিয়ে রাখবেন। আশা করি রেসিপিটি আপনাদের অনেক অনেক ভালো লাগবে। এই শীতকালে আপনারা নতুন ফুলকপি দিয়ে অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। উপর থেকে দেখতে ক্রিস্পি, খেতে ক্রিস্পি, আর ভেতর থেকে অনেকটাই নরম। আপনারা অবশ্যই ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এখানেই শেষ করছি। আবার কথা হবে অন্য কোনো রেসিপি নিয়ে। আজকের মতো আল্লাহ হাফিজ।